সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভারতের কপালে চিন্তার ভাঁজ, তুর্কি মেড ইন বাংলাদেশ লেখা মিসাইল উন্মোচন। সাম্প্রতিক বিশ্বজুড়ে যে ভূরাজনৈতিক অস্থিরতা প্রতিটি রাষ্ট্রকে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানোর প্রয়োজনীয়তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, এমন এক টালমাটাল সময়ে এক অভাবনীয় সম্ভাবনার দুয়ার খুলতে চলছে bangladesh এর সামনে। দেশের মাটিতে মেড ইন বাংলাদেশ লেখা আকাশ কাঁপানো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, মুহূর্তে শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম মিসাইল, ড্রোন আর অভেদ্য আকাশ প্রতিরক্ষার স্বপ্ন এখন আর কেবল নিছক দুর্কল্পনা নয়। তৈরি পোশাক খাতে বিশ্বব্যাপী আস্থার এক সুদৃঢ় অবস্থানে থাকা bangladesh এবার অত্যাধুনিক সমর শিল্প গড়ে তোলার মাধ্যমে বিশ্ব উৎপাদকের তালিকায় নিজের নাম লেখাতে প্রস্তুত। দেশের প্রতিরক্ষা খাতে এই যুগান্তকারী বিপ্লব ঘটাতে চলেছে বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন, যেখানে বিশ্বের উন্নত দেশগুলো বিনিয়োগের আগ্রহ দেখাচ্ছে। bangladesh এর কোনো প্রকাশ্য শত্রু নেই, তবে প্রতিবেশী দেশগুলোতে চলছে ব্যাপক অস্থিরতা। মিয়ানমারে চলছে ভয়াবহ গৃহযুদ্ধ, অন্যদিকে ভারতের সেভেন সিস্টার নামে পরিচিত কয়েকটি রাজ্যে দীর্ঘকাল ধরে জাতিগত সংঘাত বিদ্যমান। সীমান্তের ওপারে যখন এমন অস্থিরতা বিরাজ করে, তখন প্রকাশ্য শত্রুতা না থাকলেও নিজেদের সুরক্ষা নিশ্চিত করা যে কোনো দেশের জন্য অত্যন্ত জরুরি। সামরিক বিশেষজ্ঞদের মতে, bangladesh এর আকাশ প্রতিরক্ষায় বর্তমান ব্যবস্থায় রীতিমতো উদ্বেগজনক। দু হাজার এগারো সালে কেনা চীনের তৈরি এফ এম নাইনটিন স্বল্প মাত্রার ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় এখনও দেশের সবচেয়ে কার্যকর ভূমিভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে বিবেচিত। এই মিসাইল সিস্টেম ড্রোন হামলার এবং নিচু দিয়ে উড়ে যাওয়া বিমান শনাক্ত ও আঘাত হানার জন্য কার্যকর হলেও উচ্চগতির ফাইটার জেট বা দূরপাল্লার ক্রুজ মিসাইলের বিরুদ্ধে এর কার্যকারিতা সীমিত। নতুন এক কৌশলগত মিশনে নামছে তুরস্ক bangladesh. bangladesh এর প্রেসিডেন্ট প্রত্যক্ষ অধীনস্থ এসএসবি মূলত বিভিন্ন দেশের সঙ্গে তুরস্কের প্রতিরক্ষা সম্পর্ক, বিশেষ করে সশস্ত্র বাহিনীর আধুনিকায়ন, সমরাস্ত্র নকশা ও উৎপাদন, প্রযুক্তি হস্তান্তর এবং বিনিয়োগের বিষয়ে নীতি নির্ধারণ এবং বাস্তবায়নের কাজ করে থাকে। সাম্প্রতিক বছরগুলোতে ঢাকা আঙ্কারা সম্পর্কের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠেছে প্রতিরক্ষায় সহযোগিতা। দু হাজার আঠারো সাল থেকে দুই দেশের মধ্যে সমরাস্ত্র কেনাকাটা এবং যৌথ উদ্যোগে প্রতিরক্ষা শিল্প উন্নয়নের মাত্রা বহুগুণ বেড়েছে। গত সাত বছরে bangladesh অন্তত পনেরো ধরনের আধুনিক সমরাস্ত্র, যার মধ্যে বহুল আলোচিত বায়রাক্তার টিবি টু ড্রোন কিনেছে, তুরস্ক থেকে সংগ্রহ করেছে। দেশের সামরিক সক্ষমতা বৃদ্ধির কৌশলগত লক্ষ্য পূরণে তুরস্ক যে একটি নির্ভরযোগ্য অংশীদার হতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। এর আগে বিদা চেয়ারম্যান আশিক চৌধুরীর নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তুরস্ক সফর করেন। সেই সফরের মূল উদ্দেশ্য ছিল তুরস্কের সঙ্গে সামরিক সরঞ্জাম উৎপাদনে যৌথ সহযোগিতার পথ খুঁজে বের করা।
এবং bangladesh এ গোলাবারুদ ও সামরিক যান তৈরির একটি নতুন কারখানা স্থাপনের সম্ভাব্যতা নিয়ে আলোচনা করা। সেই সফরের অংশ হিসেবে প্রতিনিধি দলটি তুরস্কের শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠান Mechanical and Chemical Industries Cooperation পরিদর্শন করেন। বিরা চেয়ারম্যান আশিক চৌধুরী প্রতিষ্ঠানটির তৈরি অস্ত্র, গোলাবারুদ, সামরিক যানবাহন এবং বিভিন্ন আধুনিক প্রতিরক্ষা সরঞ্জাম ঘুরে দেখেন। সেই সফরে উভয় দেশের প্রতিনিধিদের মধ্যে bangladesh এর নতুন গোলাবারুদ ও সরঞ্জাম তৈরির কারখানা স্থাপন, প্রযুক্তি স্থানান্তর এবং যৌথ শিল্প সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রায় সাত দশক আগে আঙ্কারায় প্রতিষ্ঠিত এমকে এই বর্তমানে তুরস্কের রাষ্ট্র নিয়ন্ত্রিত শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠানটি অ্যাসল্ট রাইফেল, গোলাবারুদ, আর্টিলারি সিস্টেম, এরিয়াল বোমা, ল্যান্ডমাইন বিস্ফোরণ হাউজার এবং মিসাইল নির্মাণে বিশেষত বিশ্বের চল্লিশটিরও বেশি দেশে তাদের অস্ত্র রপ্তানি করা হয়। বর্তমানে bangladesh এ যে কয়েকটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল আছে, এর মধ্যে একটি হবে মিলিটারি বা ডিফেন্স ইকোনমিক জোন, যেখানে তুরস্ক বিনিয়োগ করতে চায়। যৌথভাবে ড্রোন, মিসাইল ও আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির বিশাল সুযোগ ও সম্ভাবনা আছে। এই ডিফেন্স ইকোনমিক জোন বিশেষায়িত মিলিটারি ইকোনমিক জোন চালু হলে শুধু অভ্যন্তরীণ চাহিদা পূরণ নয়, বরং আঞ্চলিকভাবে সামরিক সরঞ্জাম রপ্তানির পথও খুলে যাবে, যা দেশের অর্থনীতিতে এক নতুন মাত্রা যোগ করবে। সবচেয়ে বড় কথা হলো, বিশ্ব মোড়লদের নানা নিষেধাজ্ঞা ও নজরদারি এড়িয়ে অত্যাধুনিক অস্ত্র ক্রয় করা দিন দিন জটিল এক বিষয় হয়ে দাঁড়িয়েছে। এছাড়া অনেক দেশ এখন সামরিক খাতে বরাদ্দ বৃদ্ধি করেছে। পশ্চিমা সামরিক জোট ন্যাটোভুক্ত দেশগুলো তাদের জিডিপি পাঁচ শতাংশ প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়াতে সম্মত হয়েছে, যা আগামী দশ বছরের মধ্যে পর্যায়ক্রমে বাস্তবায়ন করা হবে। গত বুধবার নেদারল্যান্ডসের দেহেক শহরে দুই দিনব্যাপী সম্মেলন শেষে জোটভুক্ত বত্রিশটি দেশ এক যৌথ বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন। এর অর্থ হল, আগামী কয়েক বছরে কয়েক ট্রিলিয়ন ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বেচাকেনা হবে। bangladesh কে এই সুযোগ নিতে হলে তুরস্ক, কাতার বা চীনের মতো যেসব দেশ bangladesh এর সমর শিল্পে বিনিয়োগ করতে চাইছে, তাদের এই সুযোগ তৈরি করতে দিতে হবে। বিশেষ করে তুরস্ককে নিজস্ব স্যাটেলাইট এবং উন্নতমানের রাডার আছে তুরস্কের। এখন তারা ক্রুজ মিসাইল তৈরির কাজ করছে। এর পাশাপাশি নৌবাহিনীর জন্য তারা যেসব যুদ্ধ সরঞ্জাম তৈরি করেছে তার মধ্যে রয়েছে আর্টিলারি মিসাইল, লাইটওয়েট টর্পেডো এবং সোলার সিস্টেম। তারা আন্ডারওয়াটার অ্যাটাক ড্রোন তৈরি নিয়েও কাজ করতে যাচ্ছেন। একই সাথে যুদ্ধজাহাজের ইঞ্জিন তৈরি করা শুরু করেছে কয়েক বছর আগে। যদি এসব অত্যাধুনিক অস্ত্র bangladesh এ যৌথভাবে তৈরির সুযোগ পাওয়া যায়, তাহলে bangladesh এর বহু মানুষ কাজের সুযোগ পাবে এবং অভিজ্ঞ হয়ে উঠবে, যা দেশের প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র তুরস্ক bangladesh এর স্বাধীনতার পর থেকেই দেশটির সামরিক সক্ষমতা বৃদ্ধিতে নিরবিচ্ছিন্ন সহযোগিতা করে আসছে।
এই সহযোগিতা এখন এক নতুন মাত্রা পেয়েছে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এই যুগান্তকারী প্রস্তাবের মাধ্যমে bangladesh এর মাটিতে অত্যাধুনিক ড্রোন উৎপাদন কারখানা স্থাপনের আগ্রহ প্রকাশ। bangladesh এর নিযুক্তির তুর্কির রাষ্ট্রদূত এই বিষয়টি নিশ্চিত করেছেন, যা দুই দেশের মধ্যে প্রতিরক্ষা অংশীদারিত্বের গভীরতাকে প্রতিফলিত করে। এই উদ্যোগ শুধু bangladesh এর সামরিক স্বনির্ভরতাকে সুদৃঢ় করে না, বরং আঞ্চলিক সক্ষমতার ভারসাম্য এক নতুন প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। এই পদক্ষেপটি bangladesh সেনাবাহিনীর সক্ষমতাকে তাৎক্ষণিকভাবে বৃদ্ধি করবে, যা দেশের সীমান্ত নিরাপত্তা ও অভ্যন্তরীণ স্থিরতার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে দীর্ঘমেয়াদী লক্ষ্য হল স্বনির্ভরতা অর্জন। এ উদ্দেশ্য তুরস্কের অভিজ্ঞ ড্রোন বিশেষজ্ঞরা bangladesh এ আসবেন এবং স্থায়ীভাবে একটি ড্রোন উৎপাদন প্ল্যান্ট নির্মাণে সহায়তা করবে। এই প্ল্যান্টটি নির্মিত হলে bangladesh সেনাবাহিনী নিজেরাই তাদের নিজস্ব চাহিদা অনুযায়ী ড্রোন উৎপাদন করতে সক্ষম হবে, যা প্রতিরক্ষা শিল্পে এক বৈপ্লবিক পরিবর্তন আনবে। তুরস্কের টিবি টু ড্রোন বিশ্বজুড়ে তার কার্যকারিতা ও বিধ্বংসী ক্ষমতার জন্য সুপরিচিত। এটি ভারতের জন্য এক আতঙ্কের নাম, কারণ এই ড্রোন যুদ্ধক্ষেত্রে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। সামরিক বিশেষজ্ঞদের মতে, যদি bangladesh সেনাবাহিনীর কাছে দুইশোটি টিবি টু ড্রোন থাকে, তবে পুরো bangladesh কে এক অভেদ্য নিরাপত্তার চাদরে ঢেলে ফেলা সম্ভব। এই ড্রোনগুলো চব্বিশ ঘন্টা জুড়ে দেশের সীমান্তে নিরবিচ্ছিন্ন নজরদারি চালাতে সক্ষম, যা অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান এবং সীমান্ত সন্ত্রাস দমনে অত্যন্ত কার্যকর হবে। শুধু আত্মরক্ষায় নয়, এই ড্রোনগুলো মোড অব আক্রমণাত্মক অবস্থানে গিয়ে ভারতীয় সামরিক স্থাপনার উপর নির্ভুল আক্রমণ চালাতেও সক্ষম, যা ভারতের প্রতিরক্ষা মহলে গভীর উদ্বেগ সৃষ্টি করবে। তুরস্কের অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত এই ড্রোনগুলো প্রায় তিন হাজার ফুট উচ্চতা দিয়ে উড্ডয়ন করা সম্ভব, যা শত্রুপক্ষের রাডারের আওতার বাইরে থেকে অভিযান পরিচালনার সুযোগ দেয়। এই ড্রোন থেকে শত্রুপক্ষের ঘাঁটিতে নির্ভুলভাবে মিসাইল হামলা চালানো সম্ভব, যা যুদ্ধক্ষেত্রে এক বড় কৌশলগত সুবিধা এনে দেবে। টিবি টু ড্রোনের সবচেয়ে বড় বিশেষত্ব হল, এটি শত্রুপক্ষের লুকিয়ে থাকা শত্রুদের খুঁজে বের করে তাদের ট্যাঙ্ক ও অন্যান্য সামরিক সরঞ্জাম ধ্বংস করে দিতে সক্ষম। দিনের আলো হোক বা রাতের অন্ধকার, এই ড্রোন যে কোনো সময় অভিযান চালাতে সক্ষম, যা প্রতিকূল আবহাওয়া বা কম দৃশ্যমানতার পরিস্থিতিতে সামরিক অভিযান সফল করতে সাহায্য করে। উল্লেখ্য, টিবি টু ড্রোন bangladesh আবহাওয়া ও জলবায়ুর সাথে অত্যন্ত মানানশীল, যা তার কার্যকারিতা আরও বাড়িয়ে তুলবে। সামরিক বিশেষজ্ঞরা মনে করেন, bangladesh সেনাবাহিনী যদি সাত থেকে দশটি টিবি টু ড্রোন সিকে নেকের কাছাকাছি মোতায়েন করে, তবে ভারত কৌশলগতভাবে এক বড় চাপের মুখে পড়বে। এই পদক্ষেপ ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর নিরাপত্তা নিয়ে তাদের উদ্বেগ আরও বাড়িয়ে দেয়, কারণ এই অঞ্চলের উপর bangladesh এর কার্যকর নজরদারি ভারতের কৌশলগত দুর্বলতাগুলোকে উন্মোচন করে। তুরস্ক দক্ষিণ এশিয়া অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তারে bangladesh কে একটি বিশ্বাসযোগ্য মিত্র হিসেবে বিবেচনা করে আসছে। দুই দেশের মধ্যে সংস্কৃতি, ধর্ম এবং ঐতিহাসিক মেলবন্ধন রয়েছে, যা এই অংশীদারকে আরও বেশি শক্তিশালী করেছে। সাম্প্রতিককালে শেখ হাসিনার পতনের পর bangladesh এর সাথে তুরস্কের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে।
যার অন্যতম প্রমাণ bangladesh এর মাটিতে তুরস্কের এই ড্রোন প্ল্যান্ট নির্মাণ। এই প্ল্যান্ট স্থাপিত হলে এটি শুধু bangladesh এর প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করবে না, বরং আঞ্চলিক ভূরাজনীতিতেও এক নতুন মেরুকরণ তৈরি করবে। bangladesh এর মাটিতে তুরস্কের এই ড্রোন নির্মাণ কারখানা হলে ভারত বড় ধরনের চাপে পড়বে। এর কারণ হলো তুরস্কের প্রযুক্তিতে তৈরি বায়রাক্তার টিবি টু ড্রোনের উচ্চ ক্ষমতা এবং এর কৌশলগত প্রভাব। এই ড্রোন ভারতের সীমান্ত এলাকায় সামরিক শক্তি ও স্থাপনের উপর ব্যাপক নজরদারি চালাতে সক্ষম হবে। এটি কেবল ভারতের সামরিক কৌশলকে প্রভাবিত করবে না, বরং তাদের আঞ্চলিক নিরাপত্তাজনিত উদ্যোগেও কয়েক গুণ বাড়িয়ে দেবে। ভারতের জন্য এটি একটি সতর্কবার্তা যে bangladesh আর নিছকই একটি সামরিক দুর্বল প্রতিবেশী নয়, বরং তুরস্কের সহযোগিতায় একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার পথে দ্রুত এগিয়ে চলছে। এই কৌশলগত জোট কেবল সামরিক ক্ষেত্রে সীমাবদ্ধ থাকে না, বরং অর্থনৈতিক ও সাংস্কৃতিক আদান প্রদানের নতুন দিগন্ত উন্মোচন করবে। তুরস্কের এই বিনিয়োগ bangladesh এর জন্য বিদেশি বিনিয়োগ আকর্ষণ করার ক্ষেত্রে একটি মডেল হিসেবে কাজ করতে পারে, যা অন্যান্য দেশগুলোকেও bangladesh প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ আগ্রহী করে তুলবে। এর ফলে কেবল bangladesh ড্রোন উৎপাদনকারী দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে না, বরং ভবিষ্যতে অন্যান্য অত্যাধুনিক সামরিক সরঞ্জাম উৎপাদনে সক্ষম হবে। এটি bangladesh এর ফোর্সেস গোল দুই হাজার তিরিশ অর্জনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই ড্রোন প্ল্যান্ট নির্মাণ প্রকল্পকে ঘিরে ভারতের উদ্বেগ বেশ স্পষ্ট। তারা bangladesh এর সামরিক স্বনির্ভরতাকে নিজেদের আঞ্চলিক প্রভাবের জন্য এক বড় চ্যালেঞ্জ হিসেবে দেখে। বিশেষ করে টিবি টু ড্রোনের মতো সক্ষমতা সম্পূর্ণ একটি সামরিক প্রযুক্তি bangladesh এর উৎপাদন ভারতকে তার কৌশলগত অবস্থান পূর্ণ বিবেচনা করতে বাধ্য করবে। দর্শক, আপনারা কি মনে করেন, bangladesh এ কি সমর শিল্প গড়ে তোলা উচিত? এই মুহূর্তে প্রতিরক্ষার জন্য কোনটি আগে জরুরি, যুদ্ধবিমান, ড্রোন নাকি আকাশ প্রতিরক্ষা সিস্টেম? আপনাদের মূল্যবান অভিমত মন্তব্য করে জানান। আজকের আলোচনা এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন এক প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আমাদের সাথে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।